অনুষ্ঠান বাড়িতে না গিয়ে অনুষ্ঠান বাড়ির খাবার খেলাম বাড়িতে বসে। কিভাবে সম্ভব হয়েছে আসুন গল্প করি। ঈদের পর থেকে আমার অনেকগুলো দাওয়াত পড়েছে। আজকে দুইটা দাওয়াত ছিল, ছোট বোন আর মা গিয়েছিল দূরের একটা দাওয়াতে, আর আজকে বাসার কাছের একটা দাওয়াত ছিল, ওটাতে যেতে পারিনি মা। একটা দাওয়াত খেয়ে এসে এই দাওয়াতটাতে আম্মা গিফট পাঠিয়ে দিয়েছে, ওনারা খাবার পাঠিয়ে দিয়েছিল। এটা ছিল সুন্নাতে খাতনা। যেহেতু আমার বিয়ে হয়ে গিয়েছে, আমি থাকি শ্বশুর বাড়িতে, বেসিক্যালি আমি ঘুরতে আসছি বাবার বাড়িতে, তো ওনাদের দাওয়াত থাকলেও ওটাতে আম্মা বললেও আমি যাই না, আমি যেহেতু ম্যারিড পারসন। বাসায় যতই গরুর মাংস রান্না করা হোক না কেন, অনুষ্ঠান বাড়ির মতো কেন জানি হয় না। ওই অনুষ্ঠান বাড়ির খাবারটা এত বেশি মজা হয়, ওই খাবারের কোনো তুলনাই হয় না। আপনি যতই রেস্টুরেন্টে খান, আপনি বাসায় রান্না করে খান, অনুষ্ঠান বাড়ির মতো খাবার কখনো পাবেন না। এটার টেস্ট অন্যরকম। দাওয়াত বাড়িতে গেলে একটা নির্দিষ্ট টাইম থাকে, ওই টাইমের মধ্যে খেয়ে তাড়াহুড়া করে চলে আসতে হয়। এমনিতেও এখন গরমের সিজন, তারপরে অনেক মানুষ যখন হয় এক জায়গায় তখন তো আরো বেশি গরম লাগে, তারপরে দুপুরবেলা তো আরো বেশি গরম, আর খাবার গরম থাকে, সবকিছু মিলায় টিলায় খাওয়া, ওইখানে বসে খাওয়া খুবই কষ্টকর একটা ব্যাপার। যেহেতু আমরা গ্রামে থাকি, এখানে অডিটোরিয়াম নেই, তাই আপনি রিল্যাক্সে কখনোই খাইতে পারবেন না। রোদিতে পুড়ে গরম খাবার খেয়ে আসতে হবে, একদম ঘেমে টইটুম্বর হয়ে যাওয়া লাগে। কিন্তু বাসায় বসে খাইলে আপনি তৃপ্তি সহকারে খেতে পারবেন। অনেক দিন পরে এই কাজটা করা হয়েছে, বাসায় বসে অনুষ্ঠান বাড়ির খাবার খাওয়া হলো। অনুষ্ঠান বাড়িতে আরো একটা বিষয় হয়, সেটা হচ্ছে যে আপনি অনেক সুন্দর সুন্দর হাড্ডি পাবেন, যেটা খেতে ভীষণ মজাদার, কিন্তু লোক লজ্জার ভয়ে আপনি খেতে পারবেন না। অনেকেই এই কাজটা করে, আমিও বেসিক্যালি এই কাজটা করতাম, মানুষ কি বলবে এটা ভেবে। কিন্তু বাসায় হলে রিল্যাক্স বসে হাড়গুলো চিবিয়ে চিবিয়ে খাওয়া যায়, ভীষণ মজা করে খাওয়া যায়। অল্প খাই, বাট রিল্যাক্সে খাওয়া যায়, শান্তিতে বসে খাওয়া যায়। পৃথিবীতে আমার মতে, আমরা যেহেতু মুসলিম, সেহেতু আমি বলতে পারি যে সবচেয়ে বেশি মজাদার মাংসই হচ্ছে গরুর মাংস। আমি উটের মাংস, দুম্বার মাংস খাইনি, তো এই জন্য ওটার কথা বলতে পারলাম না। কিন্তু ছাগল বলেন, ভেড়া বলেন, গরুর বলেন, সবচেয়ে বেশি মজাদার হচ্ছে গরুর মাংস, এর উপরে কোনো মাংসই নেই। ছোট বোন আর আমি খেতে বসছিলাম সন্ধ্যার টাইমে প্রায়। আমি হাড্ডি খাচ্ছিলাম, ও বলতেছিল একটু দাও আপু, এই কারণে ওরেও আমি একটু দিলাম। দুজন মিলে সুন্দর মতো খেয়ে দেয়ে উঠলাম। ওই বাসায় থেকে দিয়েছিল ভাত, গরুর মাংস আর দই। দইটাও আমার খুবই পছন্দ। আমার সবচেয়ে বেশি মজা লাগে দই মুড়ি দিয়ে খেতে, কিন্তু মুড়ি দিয়ে বছরে একদিনও দই খাওয়া হয়নি। আজকে অনেক দিন পরে অনেক তৃপ্তি সহকারে একটা সুন্দর খাবার খেয়েছি, একদম মন প্রাণ জুড়িয়ে গিয়েছে। আমি পানিও এনেও বসি নাই, অল্প একটু পানি ছিল, ওটা দিয়ে হাত ধুয়ে আমি খেতে বসে গিয়েছি। পরে আম্মা পানি নিয়ে এসে দিল টিউবওয়েল থেকে। আমাদের টিউবওয়েলের পানি খেয়ে অভ্যস্ত আমরা, টিউবওয়েল থেকে পানি আনা হয়। গরুর মাংসের মধ্যে সবচেয়ে মজার পার্ট হচ্ছে নরম হাড্ডি, এটা চিবিয়ে খাইতে বেশ মজা লাগে। আর এটা খাইতে হলে বাসায় খাইতে হবে, একদম আরামসে খাওয়া যায়।
যাও, লাই আসো। খাবি একটু? নিবি?
এই করছি আমি।
গরুর মাংস দিয়ে ভাত খাবার পরে দই দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। এটা অনেক বছর পরে আমি খাচ্ছি। এমনি দই খেয়েছি, কিন্তু দই দিয়ে ভাত অনেক বছর খাওয়া হয় না। দইয়ের উপরের যে সাদা সাদা অংশটুকু, ওইটুকু আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি মজা লাগে। মিষ্টি দই দিয়ে কখনো আপনি ভাত খেয়েছেন? খেয়ে থাকলে কমেন্টে জানিয়েন প্লিজ। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম ছাদে। আমাদের ছাদে বেশ কিছু গাছ আছে, সারাদিন পানি দেওয়া হয়নি, একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। তো এই কারণে আমরা দুই বোন গিয়েছিলাম পানি দিতে। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, গোলাপ ফুল গাছ আছে, মরিচ গাছ আছে, ড্রাগন গাছ আছে, পেয়ারা গাছ আছে, কাঁঠাল গাছ আছে, অনেক কিছু ধরনের গাছ আছে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালোবাসার মানুষগুলোকে। দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওটা বেড়ে গেলে তাহলে ওটা অফ হয়ে গেছে।
এই যে দেখেন মরিচ ধরছে কতগুলা।
এই গাছটাই বেশি, এই দেখো, এই দেখো অনেকগুলা, এই যে
এই যে আরেকটা বের হচ্ছে। এটা তো অনেক বেশি।
ওইটা অফ করো। ওটা অনেক করে পানি দিয়ে যায় যাতে সকালে আর না দেওয়া লাগে।